নিজের একটি বাড়ির স্বপ্ন সকল মানুষেরই থাকে। সীমিত আয় হলেও আপনি এখন আপনার একটি বাড়ির স্বপ্ন দেখতেই পারেন, কারণ IDLC ফাইন্যান্স দিচ্ছে দেশের সবচেয়ে সহজ শর্তে IDLC অ্যাফোর্ডেবল হোম লোন। নতুন অ্যাপার্টমেন্ট, পাকা বাড়ি অথবা সেমি পাকা বাড়ি ক্রয় অথবা নির্মাণের জন্য আপনি অ্যাফোর্ডেবল হোম লোনটি নিতে পারেন। এছাড়া আপনার বিদ্যমান যে বাড়ি আছে সেই বাড়িটি রিপেয়ারের জন্য আপনি সর্বোচ্চ পঁচিশ বছর মেয়াদে এই অ্যাফোর্ডেবল হোম লোন সেবাটি গ্রহণ করতে পারেন। IDLC অ্যাফোর্ডেবল হোম লোনের বিশেষ সুবিধাগুলো হলো যে আপনি আপনার নির্মাণ খরচের অথবা অ্যাপার্টমেন্টের যে মূল্য তার আশি শতাংশ পর্যন্ত লোনের সুবিধা উপভোগ করতে পারেন। এছাড়া আপনি এটি নিয়মিত যে হোম লোন আছে সেই হোম লোনের চেয়ে কম ইন্টারেস্ট রেটে এই সেবাটি নিতে পারেন। আপনার এই হোম লোনের কোনো লুক্কায়িত বা হিডেন কোনো চার্জ নেই বা ফি নেই। এছাড়া এটির প্রসেসিং খুব দ্রুততম সময়ে করা হয়। আরেকটি সুবিধা হলো মেয়াদ পূর্তির পূর্বেই আংশিক অথবা সম্পূর্ণ লোনটি পরিশোধ করা যায়। আপনি আপনার নিকটস্থ IDLC শাখা অথবা বুথ হতে IDLC অ্যাফোর্ডেবল হোম লোন সেবাটি নিতে পারেন। চাকরিজীবী, পেশাজীবী, ব্যবসায়ী, বাড়ির মালিক অথবা প্রবাসী সহ সকল পেশার মানুষই তার ষাট বছর বয়সসীমার মধ্যে এই হোম লোন সেবাটি নিতে পারেন। আপনাকে এই হোম লোন সেবাটি নেয়ার জন্য আইডিএলসির নিকট গ্রহণযোগ্য কোনো সম্পত্তি রেজিস্টার্ড মর্টগেজ করে এই হোম লোন সেবাটি নিতে হবে। মাসিক কিস্তি অথবা ইএমআই এর মাধ্যমে পরিশোধযোগ্য অ্যাফোর্ডেবল হোম লোন আপনার স্বপ্নের বাড়ির স্বপ্নকে সত্যি করে তুলবে।